ওকে, তো ভাইলোক, হিরো আলমের বাবা মারা যাওয়ার পর কোরআন শরীফ হাতে নিয়ে কি বললেন হিরো আলম? তিনি সাংবাদিকদের সামনে বলেন তার স্ত্রী রিয়া মনি নাকি পরকীয়া করে এবং বিভিন্ন ক্লাবে গিয়ে গা ঘেঁষাঘেঁষি এবং ডান্স করে। এমনকি তার বাবার মৃত্যুর আগে অসুস্থ থাকাকালীন তার স্ত্রী রিয়া মনি তাকে দেখতে আসেনি। আরেকদিকে এসব ব্যাপারে নাঈম ইল্লি কি বলে, হিরো আলমের নাকি বিয়ে করার নেশা। আর এদিকে এসব ব্যাপারে লাইভে এসে রিয়া মনি যা বলে তা শুনে আপনার গা শিউরে উঠতে পারে। তারপর হিরো আলম ও রিয়া মনির ব্যাপারে সব গোপন তথ্য ফাঁস করে দিল। এদিকে রিয়া মনিকে নাকি হিরো আলম হত্যা করতে চেয়েছিল। সবকিছুই জানবো, শুধু ভিডিওটার সাথেই থাকুন। তো গাইস, প্রথমে আসা যাক হিরো আলমের কাছে। হিরো আলমের বাবার মৃত্যুর পর সে ফেসবুকে কয়েকটি পোস্ট করে, যা ছিল শুধু রিয়া মনিকে নিয়ে। এই পোস্টগুলো করার কারণে হিরো আলম আলোচনার তুঙ্গে চলে যায়। এবার সাংবাদিকদের সামনে কোরআন হাতে নিয়ে কি বলে হিরো আলম, চলুন সেটা দেখে আসি।
বউ পাবেন আপনারা, বাবা মা গেলে বাবা মা গেলে। আজকে আমাদের ভুলের কারণে আজকে বিভিন্ন বাবা মা আজকে বৃদ্ধ আশ্রমে চলে গেছে। বউ বাবা মা দেখতে পেলে বউ ছেড়ে দেন, বউ দরকার, বউ গেলে বউ পাবো, কিন্তু বাবা মা আপনি পৃথিবীতে দেখাচ্ছে, এই বাবা মা ছাড়া যাবে না। আজকে আমরা পুরুষ কতটা নির্যাতিত হই জানেন, ঘরের মধ্যে নির্যাতিত হয়, কিন্তু পুরুষ কিন্তু ছেলেদের কাছে বাইরের সমাজের কাছে বলতে পারে না আমার বউ আমাকে মারে, কি আমার মায়ের কাছে গেলে আমার বউ হলে ঘরের দরজা বন্ধ করে তো বাইরে দাঁড়িয়ে হয়। অনেক স্বামী দেখবেন বাবার কাছে বাবার কাছে কথা বাইরে দরজার সামনে দাঁড়িয়ে রাখে, কারণ তাকে কয় তার সাথে কথা বলে সম্পর্ক রাখে না, শ্বশুর বাড়ির লোকের সাথে কথা বলা যাবে না, একটা বাবা মাকে দেখতে হবে। তা আজকে এই কারণে ক্লিয়ার করলাম যে রিয়া মনি কালকে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। সে যদি কোরআন শরীফ হাতত করলে বলতে পারে যে সে তার বাবা মা, যে আমার বাবা হসপিটালে থাকলে সে আইসিতে ছিল, সে গেছিল দেখা সেবা করছে এবং মনে করেন সে মিউজিক ভিডিওগুলো করছে, সে আগেকার কথা বলছে, সে এই বললো যে এখনকার কোনো হয় না হয়, সে কোরআন শরীফ হাত দিয়ে এই কথাগুলো প্রমাণ করে আপনাদের। আর আমি যদি কোনো মিথ্যা কথা বলি বলে আল্লাহ আমার জবান বন্ধ করে দেয়, আমার এই কথাগুলো তো মিথ্যে, আল্লাহ আমার জবান বন্ধ করে দেয়। আমি কোরআন শরীফ হাতে বলবো
আচ্ছা, রিয়া মনি বলছে যে এইখানে আপনি বলছেন যে আসেনি কেন, মানে আমার বাবা মারা যাওয়ার পরও আসেনি কেন? সে বলছে তার প্রাণনাশের হুমকি ছিল, আপনি নাকি তাকে খুন করে ফেলবেন এরকম সে বলছে।
আমার বাবার লাশ কান্দে বাদ দিয়ে আমি তাকে হত্যা করতে যাবো, আমি বাবার শোকে আমি লাশ নিয়ে আমি ব্যস্ত হয়ে তাকে আমি হত্যা করতে যাবো। এগুলো তাদের শোনেন, একটা লোক সে আসেনি, সে বাবা মরার জন্য আর এক মাস পরে থাকলো, তখনও সে আসলো না, আর সামান্য সেই দিন সে কিভাবে আসে?
আচ্ছা হিরো আলম ভাই, আপনার এই রিয়া মনিকে কত সালে বিয়ে করেছিলেন?
আমার 3 বছর চলে।
মানে উনি কি তৃতীয় স্ত্রী ছিলেন আপনার?
হ্যাঁ,
আর ওনার কত নম্বর স্বামী আপনি?
2 নম্বর
আচ্ছা, এখন কি আপনি তালাক দিবেন ঢাকায় গিয়ে?
100% তালাক দেবো, কারণ যে লুমিয়ে মনে করেন আমার বিনা হুকুমে পরপুরুষের চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না।
আর একটা প্রশ্ন, সেটা হলো যে অনেকে বলছেন যে এখন আপনার ভিউ কমে গেছে, আপনার ভিউ বাড়ানোর জন্য আপনারা স্বামী স্ত্রী এই এটা করছেন আপনারা? আপনার স্ত্রী একটা কথা বলছে, তার বিপক্ষে আপনি কথা বলছেন।
আচ্ছা, ভিউয়ের কি দরকার? হিরো আলম কি কেউ চেনে না যে আপনি কি এই ভিউ নিয়ে চালালে হিরো আলম সারা ওয়ার্ল্ডে চেনে যে আমার কেন ভিউ দরকার? যে আমার এই কারণে আপনি কি যে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলে ভিউ ট্রেন্ডিংয়ে আসা লাগে। আমি কি আজকে একবার ট্রেন্ডিংয়ে আসছি? প্রতি বছরে তো এমন কোনো না কোনো বিষয় আমি ট্রেন্ডিংয়ে থাকি, তাহলে আমার এই স্পেশালি ট্রেন্ডিংয়ে কেন থাকে? আর ভিউয়ের ব্যবসা কেন করতে হবে?
আরেকটা বিষয় সেটা হলো, আপনারা রিয়া মনির কোনো সন্তান আছে কিনা?
আমার এই রিয়া মনির কোনো সন্তান না, কিন্তু রিয়া মনি আগে পক্ষের একটা সন্তান আছে, একটা মেয়ে আছে, মেয়ে 3 বছর, হ্যাঁ ছোট,
একটাই সন্তান আছে, ছেলে না মেয়ে? বয়স কত? কিসে 3 বছর না? এটা কি প্রথম স্ত্রী না দ্বিতীয় স্ত্রী সন্তান আপনার?
আর প্রথম স্বামীর সন্তান।
আপনার সন্তান না, আপনার নিজস্ব কোনো সন্তান না, মানে আপনার
না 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 না, আমাদের প্রথম স্ত্রী ছিল সুমি। আপনার থানায় যখন জেল খাটে, জেল খাটার পরে সুমির সাথে কিন্তু আমার কোনো সম্পর্ক, সুমির সবার সাথে আর কোনো সম্পর্ক থাকে না। জেল থেকে বাড়ায় কিছুদিন পরে সুমির সাথে সে অন্য জায়গায় সে কিন্তু একটা বিয়ে করে। আপনার সবাই জানেন আমার একটা প্রথম স্ত্রী আছে, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। এবং আমার মা বাবা এবং আমার সন্তানরা অনেক চেষ্টা করছে তাকে ফেরানো, সে কিন্তু আসেনি। তো অনেকে বলছে তুমি হলে যে প্রথম স্ত্রীর কাছে ফিরে দাও, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। আপনারা সবাই হয়তো অনেকে জানেন না বিষয়টা, এই জন্য আজকে ক্লিয়ার করতেছে। দ্বিতীয় স্ত্রী মনে করেন নুসরাত মনে যখন ছিল, আপনি যখন নুসরাত মনে করেন সে করলে কি আরেকজনের সাথে কিন্তু সে চলে যাওয়ার করলো, সে যাওয়ার তুমি কি করলো, হিরো আলম চরিত্র খারাপ। তো প্রতিটা লোকে হিরো আলম চরিত্র খারাপের কথা বললো। তা চরিত্র মনে করে হিরো আলম কোন জায়গায় খারাপ বলে আপনারা ধরছেন? যে কোনো রিয়া বলতেছে কি আপনি একটা বিষয় আমি বলবো না সাক্ষী প্রমাণ সহকারে। রিয়া কি বলবে? আলমের চরিত্র খারাপ। তারপরে হলে মনে করে সে হলে যে আর একটা বিয়ে করছে, পর পুরুষ মনে করে ইয়ে করছে, এগুলো আপনি অভিযোগ দেখেছেন। বিয়ে করলে বিয়ে সাক্ষী প্রমাণ দেখাতে বলবে রিয়াদুল বলে, কোনো মেয়ের সাথে আমি পরে কে করে সে সব সাক্ষী প্রমাণ দেখাতে বলবেন। তাহলে দেন সে বলে না হ্যাঁ এই মেয়ে দেখেন বিয়ে করতে কাগজ দেখেন, এই যে মেয়ে এই মেয়ে দেন দেখাতে পারে। যে কোনো ছেলে মেয়ে কি আমার পরিবারের পাশে কেউ যদি পাশে দাঁড়ায় সে বলবে সে তার বউ। যে আমার কথা যে সমস্ত কথাগুলো বলছে রিয়া মনি, যে মনে করে সে কিন্তু বারে ড্যান্স করতো, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, সেখান থেকে তাকে নিয়ে আসে আমি তিনটে সিনেমাকে নায়িকাকে নিয়ে এসে আমার ঘরে স্থান দিই। যখন যেহেতু আমার পরিবারে কেউ নেই, যখনই দেখলাম রিয়া মনি এবং ওকে একটা কথা বলবেন, উনি যে বলে যে আমি এই গানগুলো আগে গান, আপনারা এই তারিখগুলো আবারও বলছে, তারিখগুলো ফেলে 14, 15, 16, 10, 12 এই তারিখগুলো ফেলে করেন। যখন আমার বাবা আইসিতে ছিল, আইসিতে থাকাকালীন সে একজন আসে সেই টাইমে সে ভিডিওগুলো করা, তার পেজে দেখবেন এবং পেজে আমি অন্য অন্য যে পেজের মনে দেখালাম ভিডিও, সেই ভিডিও দেখবেন কবে ভিডিও করবেন, সেই ছেলের নাম্বার দেবো, যার সাথে ভিডিও করছে তার সাথে আপনি নাম্বার দিয়ে কথা বলে দেবো, তাদের সাথে বলবেন তাকে। এবং তারা যে প্রতিটা বারে যারা অশ্লীল নাচ গান করে সেই ভিডিওগুলো আমার কাছে কিছু আছে, মায়ামনির কিছু ভিডিও আছে এবং সাদমনির ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাকে দেবো আমি। বর্তমানে এই মুহূর্তে যে বাড়িতে আমি যে ঢাকায়, আমি তাহলে যে আমার বাবা মারা গেলে আমি হসপিটাল থেকে চলে আসি, আমি আপনাকে সাংবাদিক করে ভিডিওগুলো দেবো তার অশ্লীল কারবারগুলো। সেটাতে বড় বড় কথাবার্তা বলে, তা আজকে এই জন্য টাকা সে মনে করেন যে আমার স্বামী এখন আছে। বয়কট মানে কি জানেন? কত আপনি কত বয়কট থেকে বয়কট মানে বুঝি না। বয়কট মানে তাকে আর মনে করেন আমার জীবন থেকে সারান টাকা নিলাম না, খালি আমাকে তালাক, আমি ঢাকায় গেলে তার সাথে তালাক দিয়ে দেবো, আমি আমাকে তালাক দিয়ে সারা রাখবে তার সাথে সম্পর্ক। কারণ যে মেয়ে বাবা হসপিটালে থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে গেছে করে, এবং সে কোরআন শরীফ হাতে তুলে বলছে জীবনে মদ খাবে না, বাড়ি যাবে না, তার মেয়ে হচ্ছে কয়েকদিন পরে আমাদের ক্যাসেল এসে পারে গেছে, এই বিভিন্ন ছেলে নাচ গান করছে। আপনি ভিডিওগুলো দেখবেন, সে মনে করেন যে মেয়ে স্বামীর কথা শুনে না শুনে সে মনে করেন বাড়ে যায়, নাচ গান করে, ভিডিও ক্যাসেল হলে সে অন্য পরপুরুষ চলে গেছে, সে অন্য পরপুরুষের সাথে গান করে, সে তার সাথে এমন অনুমতি নিয়ে গান করতে হয়। সে আমার থেকে অনুমতি নিয়ে গান করছিল, কোনো কিছু অনুমতি নিয়ে গান করেনি। আজকে এই জন্য আপনি করে দেখা।
হিরো আলম কিন্তু আসলে একজন সৎ মানুষ। তার মন্তব্য হচ্ছে এটাই, আমার বাবা অসুস্থ থাকাকালীন রিয়া মনি দেখতে আসেনি, তাহলে আমি অসুস্থ হলে রিয়া মনি তো আমাকে ছেড়ে চলে যাবে।
যাবে।
এজন্য হিরো আলম ঢাকাতে গিয়ে রিয়া মনিকে সরাসরি ডিভোর্স দেবে। এবার আসা যাক রিয়া মনির কাছে। এসব ব্যাপার শুনে রিয়া মনি কি বলে লাইভে এসে চলুন সেটা দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি রিয়া মনি। ইতিমধ্যেই হিরো আলম একটা কথা বলছে যে তার বাবার অসুস্থতায় আমি ছিলাম না, সম্পূর্ণই ভিত্তিহীন কথাটা। তার বাবার অসুস্থতায় আমি কিভাবে ছিলাম না বলেন? তার বাবার অসুস্থতায় আমি বগুড়া ছিলাম, রমজান মাসে আমি বগুড়াতেই ছিলাম। বগুড়া হসপিটালে যখন ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম। তারপর তাকে যখন ঢাকা আনা হয় তখন আমার ছোট ভাই ড্রাইভ করে বাবাকে ঢাকা নিয়ে আসা হয়, আবার দিয়ে আসা হয়, তারপর আবার নিয়ে এসে ভর্তি করানো হয়, তখন আমার ছোট ভাই ছিল। সে যে বলেছে যে আমার ফ্যামিলির কেউ ছিল না, এটা একদমই মিথ্যা কথা। আমার ফ্যামিলির লোক ছিল। তার বাবা অসুস্থতায় আমি নাচ গান করছি, এটা একদমই ভিত্তিহীন। সে যে ভিডিও স্ক্রিনশট দিয়েছে সেগুলো আগের, এখনকার না সেগুলো। এখন আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে এই বিষয়টা কেন আসলো, সে আমাকে কেন ব্লেম দিচ্ছে? সেটার কারণ তো অবশ্যই আছে। সে কারণটা আমি এখন বলতে চাচ্ছি না পাবলিকলি, কিন্তু বলবো যখন আমার মনে হবে যে বলতে হবে তখন আমি সকল সাক্ষী প্রমাণ নিয়ে আমি বলবো। সে বলছে যে তার বাবার মৃত্যু হওয়ার পরও আমি তাকে দেখতে যাইনি। তার বাবার মৃত্যু হওয়ার পর যখনই আমি জানতে পারলাম তখনই আমার ছোট ভাই তাকে কল দিয়েছে। সে সরাসরি আমাকে হুমকি দিয়েছে আমার ছোট ভাইয়ের মাধ্যমে। তাকে বলেছে যদি আমি সেখানে যাই আমাকে সে মেরে ফেলবে। তো বুঝতেই তো পারছেন, একটা মানুষ যেখানে মারা গিয়েছে সেখানে আমি গিয়ে আসলে আর একটা ঝামেলা করতে চাইনি বিধায় আমি যাইনি।
রিয়া মনির কথা শুনে কেমন লাগলো এই মন্তব্য জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এই সব ব্যাপারে নাঈম ইল্লি কি বলে চলুন সেটা দেখে আসি।
হসপিটালে। সে আমার বাবার কাছে না থেকে বিভিন্ন ছেলেদের নিয়ে নাচ গান করে বেড়ায় এবং তার পরিবারের কোনো সদস্য আমার বাবা এতদিন হাসপাতালে কেউ কোনোদিন দেখতে আসেনি। তো তুমি এরকম গ্যারাম্মা চারাম্মা ক্ষেতের থেকে উঠে আসা অশিক্ষিত বকলম, যেগুলার মানে গার্মেন্টসে কাজ করতো, এই টাইপের ক্যারেক্টার নিয়ে তুমি যখন রিয়া মনি বানাই দিছো হিরো আলম, তখনই তোমার বোঝা উচিত ছিল যে তোমার আগের বউয়ের পরে রিয়া মনি কোন ক্যারেক্টার। আগের বউ তো তোমার উত্থানের সাথে তুমি চালাই দিছো, মামলাও দিছো, তাই না? এগুলো আমরা টুকটাক শুনছি। কিন্তু এখন রিয়া মনির মতন মেয়েরা কি সংসারী? জীবনেও না। রিয়া মনি যে সংসারী নাকি আলম জানে না, এই যে সেই বললো বেড়া নিয়ে নাচানাচি করে, তো এতদিন তুমি দেখো নাই? আমার বাবা বেঁচে থাকতে দেখে আসলো না, তাহলে আমি পরে থাকলে সে কি করবে? সে আরেক বেটার সাথে চলে যাবে, এটাই খুব স্বাভাবিক।
এরকম ভাইরাল সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। বাই।